হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম saraswatipuja দেখতে। তো এখানে দেখো saraswatipuja হচ্ছে, আর এদিক দিয়ে দেখো আমাদের একজন ছোট্ট বোন, ও সরস্বতী মাকে প্রণাম করছে আর ভালো করে দেখছে। এই যে দেখো প্রণাম করছে, ওর অনেক আনন্দ লাগছে। ও আমার বোন হয় আর আমার কিন্তু খুব ভালো স্টুডেন্ট। তো ওকে আমি পড়াই। আর দেখো কিভাবে হাসছে, শাড়ি পরে সাজুগুজু করে চুলে গাজরা বেঁধে এসেছে। তারপর দেখো আমাদের এই স্কুলে গেলাম, গিয়ে দেখো এখানে সরস্বতী মায়ের মূর্তি। আর দেখো এখানে অনেক লোকজন, আমাদের এইচএস স্কুল, অনেক লোকজন আসা যাওয়া করে। আর এখানে খাওয়া দাওয়াও হবে। দেখো অনেক লোকজন, ওরা সবাই স্টুডেন্ট আর আউট মানুষই আসে এখানে। তো আমরাও আসলাম ঘুরতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো লাস্ট অবধি। আর দিক দিয়ে দেখো পম্পি, ও আমাদেরকে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি, সবজি আর মিক্সার আচার। আর দেখো আমরা এখানে দুনো বোন বসে খিচুড়ি খাচ্ছি আর অনেক মজা করলাম। তারপর দেখো অনেক অনেক মানুষ আছে এখানে, খিচুড়ি খাচ্ছে, অনেক আউট মানুষ আছে, অনেক স্টুডেন্টও আছে। তো দেখো এখানে খিচুড়ি, সবজি, মিক্সার আচার আর আছে মিষ্টান্ন। তো দেখো অনেক মানুষ খাচ্ছে এখানে। তারপর খাওয়া দাওয়া শেষ পর বেরিয়ে পড়লাম। দেখো অনেক অনেক স্টুডেন্ট, অনেক অনেক আউট লোকজন আসছে, ঘুরছে, প্রসাদ খাচ্ছে, আবার বাড়ি চলে যাচ্ছে। তারপর দেখো এখানে সব স্টুডেন্টরা মিলে একটা ধামাইল নৃত্য করছে। তো এই স্কুলটা অনেক মিস করি, প্রায় 5-6 বছর হয়ে গেছে এই স্কুল থেকে বেরিয়ে পড়ার। অনেক মনে পড়ে এই স্মৃতিগুলো। তো দেখো ওরা ধামাইল নৃত্য করছে। আর এদিক দিয়ে দেখো আমার দিদি ভিডিও করছে, আমি ওকে করছি, ও আমাকে ভিডিও করছে। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা আমাকে লাস্ট অবধি ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো এই স্কুল জীবনটা অনেকেই খুব বেশি মিস করে, তাই আমি অনেক অনেক মিস করছি। তো ভালো লাগলে আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো আর like, comment and subscribe করো। তো এই অন্য একটি ভিডিও দেখা হবে। Thank you.